আপনার ভিডিও সারা বিশ্বের মানুষ দেখবে। কি অবাক হচ্ছেন? ইউটিউব কিন্তু লেটেস্ট আপডেটের মাধ্যমে কিন্তু অডিও ট্র্যাকটাকে অ্যাড করে দিয়েছে। আপনি বাংলা ভাষায় ভিডিও তৈরি করেন বা হিন্দি ভাষায় ভিডিও তৈরি করেন, যে কোনো ভাষায় ভিডিও তৈরি করেন, এটা কিন্তু ইংলিশে রূপান্তর করতে পারবে বা সারা বিশ্বে যতগুলো ভাষা রয়েছে সবগুলো ভাষায় কিন্তু রূপান্তর করে আপনার যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটাই কিন্তু অডিও ট্র্যাক কনভার্ট করে কিন্তু দেখতে পারবে বা ডাম্পিং করে কিন্তু দেখতে পারবে। তো আমি বাংলা ভাষায় কথা বলতেছি, এখন কিন্তু আমি নর্মালি বাংলাতেই কথা বলতেছি। এখন যদি আমার এই ভিডিওটা কোনো ইংলিশ বা কোনো ইউরোপ আমেরিকার মানুষের সামনে চলে যায়, সে কিন্তু আমাদের বাংলা ভাষাটা বুঝে না। তো সেক্ষেত্রে কিন্তু সে আমার এই ভিডিওটাকে কিন্তু সে ইংলিশে ডাম্পিং করে কিন্তু দেখতে পারবে। এতদিন কিন্তু আমাদের ডাম্পিং করার জন্য আলাদা অ্যাপস এর ব্যবহার করতে হয়েছে। তো এখন থেকে কিন্তু আমরা আলাদা কোনো অ্যাপস লাগবে না, সরাসরি ইউটিউব থেকে কিন্তু আমরা অডিও ট্র্যাকিং এর মাধ্যমে কিন্তু আমরা অডিওটাকে চেঞ্জ করে নিতে পারবো বা আমাদের এই ভাষাটাকে চেঞ্জ করে নিতে পারবো। আমি অনর্গল কিন্তু বাংলা বলে যাচ্ছি, এই বাংলা কথাটাকে কিন্তু ইংলিশে ডাবিং করা যাবে বা বিশ্বের যে কোনো ভাষায় কিন্তু কনভার্ট করা যাবে বা ডাবিং করা যাবে, আমি যদি সেটিংস গুলো ঠিকঠাক মতো করে দিই। তো এই অডিও ট্র্যাকিংটা কিভাবে কাজ করে এবং এই অডিও ট্র্যাকিং দিয়ে আপনি কি কি করতে পারবেন সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। ইউটিউবে কিন্তু লেটেস্ট এই আপডেটটা কিন্তু আমার কাছে দুর্দান্ত লেগেছে। তো আপনারা যদি এই অপশনটা ট্রাই করে দেখেন তাহলে আপনার কাছেও কিন্তু ভালো লাগবে। কেননা হচ্ছে আপনি যদি কোনো ইংলিশ ভিডিও দেখেন সেটা যদি না বোঝেন সেক্ষেত্রে কিন্তু এটা বাংলাতে রূপান্তর করে, বা আপনি যদি হিন্দি ভাষাভাষী মানুষ হন তাহলে কি হিন্দিতে রূপান্তর করে কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে সরাসরি আমরা যদি আমাদের ইউটিউবে চলে আসি, তো এখান থেকে আমরা ইউটিউবে চলে আসলাম। তো এখান থেকে জাস্ট আমি আমার নিজের ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাই। তো এখান থেকে জাস্ট আমার এই ভিডিওটা যদি আমি প্লে করে দিই, তো সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি, এখান থেকে প্লে করে দিলাম। তারপরে এখানে উপরে যে দেখতে পাচ্ছেন যে সিসি লেখা রয়েছে, তো সিসিতে ক্লিক করে দিলে এখান থেকে জাস্ট আমি যদি প্লে করে দিই তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই লেখাগুলো কিন্তু বাংলা লেখা কিন্তু চলে আসছে। তো এখান থেকে জাস্ট আমি স্টপ করে দিলাম। স্টপ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি যদি এখান থেকে সেটিংসে ক্লিক করে দিই, সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অডিও ট্র্যাক, এই অডিও ট্র্যাকটাই হচ্ছে ইউটিউবের লেটেস্ট আপডেট। তো এখান থেকে অডিও ট্র্যাকের মধ্যে ক্লিক করলাম। অডিও ট্র্যাকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন বাংলা বাই ডিফল্ট পাবে, যেহেতু অরিজিনাল এটা বাংলা, তো এখান থেকে বাংলা কিন্তু চলে আসছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি জাস্ট শুধুমাত্র ইংলিশটা সেট করে রেখেছি। আমি যদি অল ল্যাঙ্গুয়েজ দিয়ে দিতাম সেটিংসে গিয়ে, তো অল ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিলে কিন্তু সকল ভাষা কিন্তু রূপান্তর করা যেত আমার এই ভিডিওটা। তো এখান থেকে জাস্ট ইংলিশে ক্লিক করে দিলাম। ইংলিশে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনাদেরকে যদি একটু শোনাই, তো এখান থেকে জাস্ট আমি ভলিউমটা বাড়িয়ে নিচ্ছি। বাড়িয়ে নেওয়ার পর এখান থেকে জাস্ট এখন যদি প্লে করে দিই, প্লে করে দিলে কিন্তু এটা সম্পূর্ণ ইংলিশে কনভার্ট হয়ে যাবে, অডিও সহ আমার ভয়েস সহ কিন্তু ইংলিশে কনভার্ট হয়ে যাবে। তো এখান থেকে দেখেন
Here, we have come to the professional dashboard. After coming to the professional dashboard, you can just see that you have to go down.
এখানে কিন্তু ইংলিশে কনভার্ট হয়ে গেছে। আমার যে ভয়েসটা রয়েছে সেই ভয়েসটা কিন্তু অডিওটা কিন্তু ইংলিশে কনভার্ট হয়ে গেছে। তো এখান থেকে যদি আপনি হিন্দি ভাষাভাষী মানুষ হন, আমি যদি হিন্দি ভাষাটাও কেউ সিলেক্ট করে দেই তাহলে কিন্তু হিন্দি ভাষায় আপনি আমার বাংলা ভাষার ভিডিওটা শুনতে পারবেন, বা ইংলিশ ভিডিওগুলো কিন্তু আমরা বাংলা ভাষায় রূপান্তর করে কিন্তু শুনতে পারবেন। তো এখান থেকে জাস্ট এই অডিও ট্র্যাকিংটা কিভাবে কাজ করে, তো এখান থেকে জাস্ট আপনি সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর এখান থেকে আপনার যে অডিও ট্র্যাক রয়েছে অডিও ট্র্যাকে চলে আসবেন। অডিও ট্র্যাকে চলে আসার পর আবার যদি আপনি বললেন যে বাংলা ল্যাঙ্গুয়েজ যেহেতু, তো বাংলাটা অরিজিনাল, তো এখান থেকে বাংলা অরিজিনাল যেটা অরিজিনাল থাকবে, অরিজিনাল ভাষার যে ভিডিওটা থাকবে সেই ল্যাঙ্গুয়েজটা কিন্তু এখানে উপরে দেওয়া থাকবে। তো এখান থেকে অরিজিনাল বাংলা এটাতে দিয়ে দিলাম। এটাতে দিয়ে দেওয়ার পর এখান থেকে কিন্তু এটা আমি বাংলায় শুনতে পারবো। তো এখান থেকে জাস্ট সেটিংসে ক্লিক করবেন, এখানে অডিও ট্র্যাকে চলে আসবেন। ক্রিয়েটর যদি আপলোড করার সময় সকল ভাষা অ্যাক্টিভ করে দেয় সেক্ষেত্রে কিন্তু সব ভাষায় রূপান্তর করতে পারবেন, ডাবিং করতে পারেন। ডাবিং করে কিন্তু আপনি ইংলিশ ভাষার ভিডিও কিন্তু আপনি নিজে শুনতে পারবেন বা দেখতে পারবেন, আপনি কিন্তু বুঝতে সুবিধা হবে আপনার জন্য। তো আমাদের বাংলা ভাষা যারা না বুঝে তারা কিন্তু আমাদের ভিডিওগুলো যদি প্রয়োজনীয় হয় সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ বোঝে না। তো তারা যদি তাদের ভাষায় রূপান্তর করে আমাদের এই ভিডিওগুলো দেখে তাহলে কিন্তু আমাদের ভিউজ বাড়বে, প্লাস হচ্ছে এখান থেকে সেও কিন্তু উপকৃত হবে। তাই এখানে কিন্তু ইউটিউব আমাদের কথা চিন্তা করে, ক্রিয়েটরদের কথা চিন্তা করে, প্লাস হচ্ছে তাদের ব্যবহারকারীদের কথা চিন্তা করে কিন্তু এই আপডেটটা এনেছে। তো এই অডিও ট্র্যাকিংটা যদি আপনাদের ইউটিউবের মধ্যে অপশনের মধ্যে না আসে সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনার ইউটিউব অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা অবশ্যই আপডেট করে নেবেন। আর যদি আপডেট করা থাকে সেক্ষেত্রে কি করবেন, আপনারা সেটিংসে গিয়ে অ্যাপস ম্যানেজারে গিয়ে তারপর এখান থেকে কিন্তু স্টোরেজটাকে ক্লিন করে নেবেন। ক্লিন করে নেওয়ার পরে এখান থেকে যদি আবার আপনারা ইউটিউবে চলে আসেন তাহলে কিন্তু আপনারা এই অডিও ট্র্যাকিং অপশনটা পেয়ে যাবেন। সকল ভিডিওতে যে অডিও ট্র্যাকিং পাবেন সেরকম কিছু না, কিছু কিছু ভিডিওতে যারা ক্রিয়েটাররা যে সব ভিডিওতে অ্যাক্টিভ করে রেখেছে তাদের সেটিংস গুলা, তারাই কিন্তু একমাত্র অডিও ট্র্যাকিং এর আন্ডারে। আর যারা অ্যাক্টিভ করেন নাই বা সেটিংস করেন নাই তাদের ভিডিওতে কিন্তু অডিও ট্র্যাকটা কাজ করে না, বা এখান থেকে কিন্তু আপনি ল্যাঙ্গুয়েজটাকে ডাম্পিং করে অন্য ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে পারবেন না। তো ইউটিউবের এই আপডেটটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। তো আপনার কাছে কেমন লেগেছে সেটা কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন। আর কিভাবে আপনারা এই অডিও ট্র্যাকিং অপশনটা আপনার ভিডিওর নিচে অ্যাড করবেন বা কিভাবে আপনি সকল ভাষার মানুষ যাতে দেখতে পারে সেটা কিভাবে সেট আপ করবেন সেটা নিয়ে যদি সেপারেট ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করতে হবে। কমেন্টস করলে আমি সেপারেট ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।